প্রথম কথা হচ্ছে, আমাদের চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হলো, ছাত্রদের যে আন্দোলন, স্বৈরাচারী জুলুমবাজ সরকার আমরা এই দেশ থেকে তাড়িয়েছি ছাত্রদের আন্দোলনের মাধ্যমে। জুলুমবাজ স্বৈরাচাররা গেছে ঠিকই, কিন্তু এই দেশ এখনো স্বৈরাচার মুক্ত হয়নি। শেখ হাসিনা যাওয়ার পরে আমরা ভাবছিলাম যে হয়তো স্বৈরাচার বিদায় হয়েছে, আমরা একটু শান্তিতে থাকবো। দেশের প্রধান উপদেষ্টা বানানো হলো একজন নোবেল বিজয়ীকে, কিন্তু কি হলো, তার এই অন্তর্বর্তীকালীন সময়ে এখনো আমরা শান্তিতে নেই। আপনারা জানেন হয়তো, এই মেবি দুই একদিনের কথা, বাংলাদেশের একটা হিন্দুত্ববাদী সংগঠন আছে যার নাম আছে ইসকন। এটা জানেন আপনারা, হিন্দুদের সংগঠন আছে একটা, ভারতেও আছে র, আর ইসরায়েলের আছে মানে কি বলে ইহুদিদের আছে মোসাদ। এগুলো হচ্ছে মোসাদ হচ্ছে সবচেয়ে শক্তিশালী, এরপরে র আছে, বাংলাদেশে ইসকন আছে। আমরা যেরকম ইসলাম ধর্ম বা আল্লাহর বিধান কায়েম করতে চাই, ভারতের র, বাংলাদেশের ইসকন, এদের টার্গেট হচ্ছে ভারতে বাংলাদেশে হিন্দুত্ববাদী কায়েম করবে। আমরা চাই আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছাতে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে, আর তারা চায় তাদের ধর্ম দিয়ে সবকিছু চলবে। কিন্তু তাদের এটা মাথায় রাখা উচিত যে এইটা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে এইটা কোনোদিন সম্ভব হবে না। এই দুই একদিন আগে একজন মসজিদের খতিব, তাকে মানে খুব মারাত্মকভাবে আহত করছে, তাকে মারার চেষ্টা করছে তাকে একজন মসজিদের খতিবকে ইসকনের সদস্যরা। তাহলে হিন্দুরা বা ইসকনের যে কর্মীরা আছে, এরা এত সাহস কোত্থেকে পাল যে মুসলমানের দেশে মুসলমানদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, এই সাহস তাদেরকে দিচ্ছে কে? আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে। দরকার হয় বাংলাদেশে আমরা আবার আন্দোলন করব, আবার বাংলাদেশকে বিজয় করব।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে যে তিনি যদি সুষ্ঠুভাবে না চালাতে পারেন, আপনি আল্লাহর রাস্তায় চলে যান, নির্বাচন দিয়ে একটা সরকার গঠন করে দিয়ে আপনি চলে যান, আপনার দ্বারা যদি সম্ভব না হয়। যারাই আছে ক্ষমতায় তাদেরকে এ বিষয়ে খেয়াল রাখতে হবে। বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশটা খুব শান্তিতে আমরা ছিলাম, কিন্তু ইদানিং খুব অশান্তি তৈরি হচ্ছে। আর এইটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা মুসলমানরা একতাবদ্ধ না। হিন্দুদের সংগঠনটা একতাবদ্ধ আছে, মুসলমানরা আমরা একতাবদ্ধ না। একজন মার খায় আমরা হাততালি দিই, আমরা হাসতেছি, আরে ও তো জামাতের লোক, ও তো চরমোনাইর লোক, ও তো হেফাজতের লোক, যা হয় হোক, আমি তো ভালো আছি। এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা। আজকের আলোচনার ভিতরেও এটা আছে। আমাদের এই মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। দাড়ি টুপি যার আছে, মুসলমান নাম যার, সে আমার মুসলমান ভাই, তার উপরে অত্যাচার মানে আমার উপরে অত্যাচার। আমাদের এই মনোভাব তৈরি করতে হবে যে মুসলমান এক জাতি। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রজ্জুকে একত্রিত হয়ে আঁকড়ে ধরো। আমাদের আল্লাহর রজ্জুকে একত্রিত হয়ে আঁকড়ে ধরতে হবে। রাজনৈতিক মতবাদ আপনার আলাদা থাকতে পারে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, দেশের শান্তি রক্ষার ক্ষেত্রে আমরা এক, ঠিক কি না? আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। মুসলমানের দেশে মুসলমানদের উপরে অত্যাচার, আপনারা আরো অবাক হবেন। হিন্দুদের আর একটা মিশন আছে, কি জানেন? লাভ জিহাদ। ওরা মুসলমান মেয়েদেরকে, মুসলমান মেয়েদের সাথে প্রেমের সম্পর্ক করে তাদের সতীত্ব নষ্ট করতেছে। আর মুসলমানের মেয়েরাও কত বড় কত বড় আহাম্মক বলা যায়, কত বড় বোকা। তারা একজন হিন্দুর ছেলের সাথে সম্পর্ক করে তার সাথে আকাম কুকাম করে একটা মানে যা না তাই করতেছে। মুসলমান মেয়েদেরও সতর্ক হওয়া লাগবে। যাই হোক, এই ব্যাপারে আপনাদের সকলের সতর্কতা অবলম্বন করা লাগবে যে এইরকম যারা যে জায়গায় জুলুম করবে আপনি সাথে সাথে প্রতিবাদ করবেন। এখনো অনেকেই আছে যে আওয়ামী লীগ কি করেছে আমরা দেখিনি, অনেকেই আছে এই জায়গায় বসে আওয়ামী লীগের কথা বলে, বড় বড় কথা বলে, এদেরকেও ধরে বানান দেওয়ার দরকার।
হুম। অবশ্যই বানান দিন। আমরা।
আপনি শুরু করেন, দেখেন আরো মানুষ আপনার সাথে বানান দেবে। এরা যা করেছে এই কয় বছর, এখন বলার সাহস পাই কেন?
অন্যায় যে জায়গায় হবে প্রতিবাদ সেই জায়গায় আপনাকে আমাকে করা লাগবে। অন্যায়ের প্রতিবাদ করেন, এমনি ঠিক হয়ে যাবে। আপনি আমি সুযোগ দিই, এই জন্য তারা সুযোগ নেয়। যে জায়গায় অন্যায় দেখবেন সাথে সাথে প্রতিবাদ করতে হবে। যাই হোক, আমি আলোচনা এমনি অনেক লম্বা, তারপরে এই ভূমিকা লম্বা করে দিলি আর মাথায় যাইতে পারবো না। আর ওই বিষয়টা সবকিছু হয়। আমি আপনাদের সামনে সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটা আমাদের সবার মুখস্থ। আয়াতটা কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা সবার মুখস্থ আছে না? এত পরিমাণ শোনা হয়েছে যে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আয়াত, কিন্তু এর ভিতরে কি আছে এটা আমরা জানি না। এই আয়াতটা হচ্ছে কি সূরা বললাম? সূরা নাহাল, নাহলু। আর নাহাল মানে হচ্ছে মৌমাছি, নাহাল মানে কি? মৌমাছি। মৌমাছি এমন একটা প্রাণী যার কথা আল্লাহ পাক কুরআনে বলে দিয়েছেন, কোন ব্যক্তি যদি মৌমাছির চরিত্রটাও অর্জন করতে পারে তো সে একনিষ্ঠ মুসলমান হতে পারবে। আল্লাহ পাক মৌমাছির ভিতরে কয়েকটা গুণ দিয়েছেন। মৌমাছির ভিতরে আল্লাহ পাক কয়েকটা গুণ দিয়েছেন। এই মৌমাছির কথা আল্লাহ পাক সূরা নাহালের আটষট্টি নম্বর আয়াতে বলতেছেন। আমি বলি মৌমাছির ভিতরে আল্লাহ পাক কি গুণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন।